আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে আজকে যারা এই নুরানি ইরমানি ইরফানি জলসা সাজিয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে আলোচনা শোনার জন্য এসে থাকেন, তাহলে জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনার আদবের সাথে বসা। আপনাদের বসা মোটেও সুন্দর নয়, এজন্য আমি বলছি আপনারা সবাই আমার সামনে চলে আসেন। পিছনটা খালি থাক, অসুবিধা নেই, পিছনটা যদি খালি থাকে সমস্যা নাই, আরো কাছে আসেন, এই তো জায়গা খালি তো, সামনে আসেন, আসেন এদিকে আসেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন শয়তান আমাদের বন্ধু না শত্রু? সবাই জানেন এটা? সবাই জানেন? তা আপনাদের মাঝখানে ফাঁকা জায়গায় তো এসে শয়তান বসবে। আপনাদেরকে এখান থেকে আউট করে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের অপকৌশল সে চালাবে।
এই মানুষগুলো আগে না, আগে থেকে লাগা।
আসবে দাদা ভাই, আসবে আসবে, সবাই আসবে। আগের দিনের মুরব্বী মানুষ তো, অন্তর অন্তর এরকমই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি আলোচনা শোনেন তাহলে আপনাদেরকে আমি কিছু কন্ডিশন দিব, তার মানে কিছু শর্ত দিব। প্রথম শর্ত হলো, আপনারা যারা এখানে এসেছেন যদি সত্যিকার অর্থে আলোচনা শোনার জন্য এসে থাকেন তাহলে আপনাদের জন্য ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনারা যদি আমার কথা শুনতে যদি অনীহা পোষণ করেন, আপনাদের যদি অনিচ্ছা থাকে যে আমি শুনবো না, তাহলে আমি আপনাদেরকে সসম্মানে বলবো, I say go to your seat out of sight, আপনি আপনার বাসায় চলে যান। কারণ আজকে আমাকে দুইটা বিষয় দেওয়া হয়েছে, একটা বিষয় হলো ঈমান, আরেকটা বিষয় হলো আমল। দুইটা বিষয়ের উপর আলোচনা করব সূরা ফাতিহা থেকে। মুখতাসার ভাবে আমি একটু আপনার সূরা ফাতিহা থেকে আপনাদেরকে বরকতময় কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কি আমার কথাগুলো মানতে রাজি? সবাই? সবাই? তো সবাইকে আবারও বিনীতভাবে বলছি, যদি ভালো না লাগে আপনাদের, আপনারা সবাই আপনাদের বাড়িতে চলে যাবেন, ফ্রিলি গিয়ে ঘুমাবেন। কিন্তু আমি বলবো don't disturb me, আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। কারণ এই জায়গাটা হলো জান্নাতের বাগান, চারপাশ রহমতের ফেরেশতারা ঘেরাও করে আছে। আপনাদেরকে আমাদেরকে অভিনন্দন জানানোর জন্য আজকে ফেরেশতারা পৃথিবীর বুকে চলে এসেছে, আহলান সাহলান জানানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা তো শুধু এক ধরনের মানুষকে চিনি। কয় ধরনের মানুষ? আমার দিকে তাকান, আমি আপনাদেরকে কি বলছি, এই আমার দিকে তাকান, ডানে বামে তাকানো যাবে না। আমি আপনাদেরকে কি বলেছি, আমরা শুধু এক ধরনের মানুষকে চিনি। কয় ধরনের মানুষ? এক ধরনের মানুষ। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে কি জন্য? চা খাওয়ার জন্য? বিভিন্ন প্রতিকূল অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? শপিং মলে গিয়ে বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজন, পাড়াপড়শির সাথে অগ্রহণযোগ্য কথা বলার জন্য? তাহলে কি জন্য দিয়েছে জবান জানেন? জানেন না। যদি জানতেন তাহলে আপনাদের আজকে উচিত ছিল, আমি আপনাদের কাছে আজকে দুইটা নেয়ামত হয়ে এসেছি, যদিও আমি গুনাহগার একজন মানুষ। কয়টা নেয়ামত? আপনাদের জন্য একদম নিখুঁত, যেটার মধ্যে কোনো ধরনের কোনো গলদ নেই। এর মধ্যে প্রথম হলো আমি আপনাদের মেহমান। দূরপথ ফাড়ি দিয়ে যেই যেইটুকু রাস্তা অতিক্রম করে এসেছি, আমি অলরেডি মুসাফির হয়ে গেছি।
দুইটা, একটা হলো মেহমান, আরেকটা হলো মুসাফির, দুইটাই যেটা আজকে আপনাদের জন্য নেয়ামত। সম্মানিত উপস্থিতি, আলেমদেরকে ভালোবাসতে শিখবেন, আলেমদেরকে সম্মান দিতে শিখবেন। তারা হচ্ছে কি জানেন, পৃথিবীতে আপনি কয়েক হাজার কোটি টাকার মালিক হন, আপনি বিঘায় বিঘায় জমির মালিক হন, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের মালিক হন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার সম্পর্কে ওয়াজ করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর বুকে আমি যে বান্দা পাঠিয়েছি, মানুষ পাঠিয়েছি, সৃষ্টি করেছি, এর মধ্যে সত্যিকারের যদি কেউ আল্লাহকে ভয় করে থাকে তাহলে সেটা হলো আলেমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমদেরকে ভালোবাসবেন হৃদয় উজাড় করে। আলেমরা যেটা বলে বুঝে শোনে বিবেক বিবেচনা দিয়েই তারা বলে। কারণ কি জানেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শক্তভাবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সাধারণ মানুষের হিসাব আর আলেমদের হিসাব, সাধারণ মানুষের সাথে বোঝাপড়া আর আলেমদের সাথে বোঝাপড়া আকাশ পাতাল যেটা ডিস্টেন্স, তার চেয়ে আরো বেশি ডিস্টেন্স। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর বুকে একমাত্র আমার আল্লাহকে যদি যথাযথ ভয় করে থাকে সেটা হলো আলেমরা। আলেমদেরকে ভালোবাসবেন, আল্লাহর ওলিদেরকে ভালোবাসবেন। কারণ বাংলাদেশি কোনো নবী আসেনি, বাংলাদেশি কদম দিয়েছে আল্লাহর ওলিরা। আজকে যেহেতু আমলের কথা আমাকে বলা হয়েছে, ইমানের কথা বলা হয়েছে, যারা আল্লাহর ওলিদের প্রতি বিদ্বেষ থাকবে তাদের ইমানে গলদ আছে। কারণ কারণ বলো হুজুর কেন গলদ আছে? কারণ ইমান আল্লাহর ওলিদের প্রতি বিদ্বেষ রাখা মানে, কারণ আল্লাহর ওলিদেরকে নিয়ে আল্লাহ নিজে পবিত্র কালামে হাকিম, যেটাকে বলা হয় দা হোলি কোরআন, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পবিত্র, যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো গলদ নেই। আমি আপনাদেরকে আবারও বলছি, stop your mouth everybody, you listening my lecture very attentively. আমি আপনাদেরকে বলছি, আমার এখানে জান্নাতের বাগানে বসেছেন, আমি চাই আজকে আপনাদেরকে কিছু দিয়ে দিতে। আপনারা আজকে গাটুরি ভরে কিছু নিয়ে যাবেন। কারণ কি জানেন, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা সাধারণ মানুষের পথের দিশা দেনেওয়ালা। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। এটা আমার মুখের বানানো কোনো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, এই আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও। আল্লাহ বলেছেন কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। বলে হুজুর আল্লাহ কি ইংলিশে বলেছে? নো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন আপনি জান্নাতে গেলে সবাই জানে, পৃথিবীর মানুষ সবাই জানে, সাড়ে তিন হাত মাটির ঘর, কবর খনন করা হয়, বাঁশ দিয়ে ছাউনি দিয়ে মাটি দিয়ে এটাকে ফিল আপ করে দেওয়া হয়, কিন্তু ভিতরের খবরটা আপনি আমি আমরা সবাই জানি না। যদিও সেটা আমার আলোচনার বিষয় নয়, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, আপনাদেরকে আরো বেশি অ্যানালাইসিস করার জন্য, আপনারা আরো বেশি অবজারভেশন করার জন্য, আপনি আপনার মন গড়া চিন্তা চেতনা দিয়ে, আপনার থিঙ্কিং দিয়ে আপনি কোনো কিছুকে কি করতে পারবেন না, আপনি রেডি করতে পারবেন না, প্রিপেয়ার করতে পারবেন না। আপনাদেরকে একটু বোঝার জন্য, বিচক্ষণতার জন্য বলছি, আমার দিকে তাকান। সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে আর আলোচনা শুনেছেন কিনা আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, যখন তুমি আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হয়ে যখন তুমি কবরে আসবে, কবরটা হলো আপনার জন্য আমার জন্য ফিউচার। আপনার আমার ফিউচার কি যদি আপনি আমি ব্রাইটনেস করতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের আল্লাহর ওলি এবং হক্কানি আলেমদের সাথে সম্পৃক্ত থাকা ছাড়া তোমাদের কোনো উপায় নেই। তার কারণ হলো তুমি বাড়ি বানাইতে হলে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে ড্রয়িং এর জন্য। তুমি হাজার কোটি টাকার মালিক হও, কিন্তু এই বাড়ি বানানোর জন্য সেই দক্ষতা তোমার নেই। এটা কি অস্বীকার করতে পারবেন? আপনি যখন অসুস্থ হবেন ট্রিটমেন্টের জন্য যেতে হবে কোথায়? ডাক্তারের কাছে। আমি বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, you listening my lecture very attentively ভাই, প্লিজ তোমাদেরকে বলছি মন দিয়ে শোনো। কারণ এই যে মুরব্বিগুলো, তাদের অন্তর কিন্তু আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমানে ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা, ঠিক কিনা বলেন? কারণ হচ্ছে কি, আগের যুগের মানুষগুলো এখনো আলেমদেরকে যথেষ্ট রেসপেক্ট করতে পারে, কিন্তু এখনকার যুগের ছেলেরা সেটা করতে পারে না। এই করতে না পারার ব্যর্থতার দায় নিতে হবে কাল কিয়ামতের দিন পিতামাতাকে। বলে হুজুর কেন পিতামাতাকে নিতে হবে? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলের কথা সত্য না মিথ্যা? কে কে বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? হাত নামান। আমরা সবাই পড়ি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। বলি কি বলি না? আল্লাহর কথা যেমনি সত্য, রাসূলের কথাও তেমনি সত্য। সম্মানিত উপস্থিতি, ইংলিশ কবি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, ইংলিশ কবি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। তিনি কদম দিয়েছেন মক্কা নগরীতে, ঠিক কিনা বলেন? তার বাবার নাম হলো আব্দুল্লাহ, ওনার মায়ের নাম হলো আমিনা। পৃথিবীতে আসার আগে তিনি বাবাকে হারিয়েছেন, শিশুকালে তিনি মাকে হারিয়েছেন, তারপরেও তিনি বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে সত্যের সন্ধান আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সরাসরি পাইনি, আল্লাহ রাব্বুল আলামিন হস্তান্তর করেছে আল্লাহর হাবিবের কাছে। আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারক দ্বারা তিনি আমাদেরকে বলেছেন ওয়াকুলু কাউলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে the right thing. তিনি সত্যবাদী ছিলেন এবং তিনি আমাদেরকে সত্য কথা বলার জন্য, সত্য পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহর হাবিবের জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন ওয়াকুলু কাউলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, সে the right thing. এটা অর্ডার কার? আরো জোরে বলেন কার? আরো জোরে। আপনি কি জোরে কথা বলতে পারেন না? আল্লাহ কি আপনাকে দিছি কুরমা পোলাও খাওয়ার জন্য?
কথা যখন দুনিয়ার কথা বলেন তখন তো আর অলসতা দেখা যায় না, ক্লান্তি দেখা যায় না। মসজিদে গেলে, মাহফিলে গেলে আপনার হাজারো চিন্তা আপনাকে গ্রাস করে ফেলে। মনে রাখবেন আল্লাহ বলেছেন, বলবো শুনতে চান সবাই? আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে এটাকে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে স্মরণ করতে বলেছে, তার মানে আল্লাহর জিকির করতে বলেছে। জিকিরের সমাধানটা দিয়েছেন আমার নবী, কেমন করে জিকিরটা করব আল্লাহর হাবিব সমাধান দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন জবান দিয়ে জিকির করা যায়, কাল দিয়ে জিকির করা যায়, তবে জবান এবং কাল দুটো দিয়ে যে জিকির করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আওয়াজ তোলে কোন সুবহানাল্লাহ। আমার নবী কি ছিলেন? সত্যবাদী ছিলেন, এতে কোনো সন্দেহ আছে? আমার নবী আমাদেরকে সুন্দর করে তথ্য দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। অর্ডার কার? আমি বাঁচবো। অলরেডি আমি আমার বাঁচার সকল রাস্তা খুঁজে বের করেছি, শুধু সেই রাস্তায় হাঁটার পালা। এখন আমার কাজ হচ্ছে আপনাদেরকে সেই রাস্তায় হাঁটা শিখিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এটা অর্ডার কে ওয়াজ করেছেন? কে? আল্লাহ। আপনিও বাঁচবেন, আপনার পরিবারকেও বাঁচাবেন। বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে সর্বপ্রথম হতে হবে ইমানদার। আরো জোরে, এই এই যে দাড়িওয়ালা ভাই, আমি আপনাকে আগেই বলেছি, ভালো না লাগলে কিন্তু আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব, আপনি কিন্তু আপনার বাড়ি চলে যেতে হবে। কারণ আমার রাসূল বলেছেন, যেখানে মানুষগুলোর আলোচনা শোনার মতো কোনো আগ্রহ থাকবে না, তুমি জাস্ট সাইলেন্ট হয়ে যাও, সাথে সাথে ওয়াজ বন্ধ করে দাও। ওয়াজ কিন্তু বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনের জন্য নয়। ওয়াজ কিন্তু সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, সেন্সলেস পার্সনদের জন্য নয়। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর যিনি পেয়েছেন তার দুনিয়া আখিরাত উভয় জাহানকে সে আলোকিত।